যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানির ওপর নতুন ট্যারিফ আরোপে ক্ষুব্ধ দিল্লি, বাতিল F thirty five যুদ্ধ বিমান কেনার ভাবনা। ট্রাম্প মোদি বন্ধুত্বে ফাটল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। তারপরই একটি খবর প্রকাশ্যে এলো যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়েছে তারা অত্যাধুনিক F thirty five stealth fighter jet কিনতে আগ্রহী নয়। উল্লেখ্য, ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারতকে এই ব্যয়বহুল যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছিল। কিন্তু মনে করা হচ্ছে যে ভারত এখন দেশীয়ভাবে প্রতিরক্ষা সরঞ্জাম ডিজাইনও তৈরি করার উপর বেশি গুরুত্ব দিচ্ছে, যার কারণেই এই প্রস্তাব নাকচ করা। কিন্তু সত্যিই কি এটাই কারণ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে জটিল সম্পর্ক ও ভিন্ন মতের এক নতুন দিক নির্দেশ করছে। ভারত ও আমেরিকার মধ্যে বর্তমানে বাণিজ্য ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে এক টানাপোড়েন চলছে। এই বাণিজ্যিক চাপের মধ্যেই ভারতের পক্ষ থেকে এফ থার্টি ফাইভের মতো ব্যয়বহুল সামরিক সরঞ্জাম কেনার প্রস্তাবে অনাগ্রহ প্রকাশ করাকে অনেকেই একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখছেন। অপরদিকে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে ভারত এই মুহূর্তে মেক ইন India নীতির অধীনে দেশীয় প্রতিরক্ষা উৎপাদনকে উৎসাহিত করতে চাইছে। এফ থার্টি ফাইভের মতো একটি বিদেশি fighter jet কেনা হলে এর রক্ষণাবেক্ষণ এবং প্রযুক্তিগত সহায়তার জন্য দীর্ঘমেয়াদে অন্য দেশের ওপর নির্ভর করতে হবে, যা ভারতের কৌশলগত স্বাধীনতার পথে একটি বড় বাধা। এর পরিবর্তে ভারত বর্তমানে দেশীয়ভাবে উন্নত যুদ্ধবিমান তৈরির গবেষণায় আগ্রহ দেখাচ্ছে। ভারত ও আমেরিকার মধ্যে দশ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং ভারত যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিরক্ষা অংশীদার হিসেবেও স্বীকৃত। তবে সম্পর্ক শুধু সামরিক সরঞ্জাম কেনা বেচার মধ্যে সীমাবদ্ধ না রেখে কৌশলগত অংশীদারিত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে ভারত। এফ থার্টি ফাইভের প্রস্তাব প্রত্যাখ্যানের মাধ্যমে ভারত এই বার্তা দিয়েছে যে তারা নিজেদের সামরিক চাহিদার ক্ষেত্রে নিজস্ব পথ বেছে নেবে। বাণিজ্য ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই এই জটিলতা ভবিষ্যতের ভারত মার্কিন সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে বাণিজ্যিক সম্পর্ককে সচল রাখা এবং অন্যদিকে কৌশলগত স্বাধীনতা বজায় রাখা, এই দুইয়ের মধ্যে ভারত কিভাবে ভারসাম্য রক্ষা করে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।